ধরুন রাস্তায় বের হলেন বাইক নিয়ে, কিন্তু মানুষ হাঁ করে তাকিয়ে আছে, কারণ আপনার বাইকের তো চাকাই নেই, আছে চার চারটি পা। শুনতে কাল্পনিক লাগলেও এটা কিন্তু বাস্তব। প্রযুক্তির দুনিয়ায় জাপান আবারও প্রমাণ করল, তারা যা চিন্তা করে তা বাস্তবে করেও দেখাতে পারে। জাপানের বিখ্যাত কোম্পানি কাওয়াসাকি তৈরি করেছে এমনই এক অভিনব যানবাহন, যার নাম কোরলিও। এই বাইক আসলে একটি রোবোটিক যান, যেটা দেখতে বাইক আর ঘোড়ার মাঝামাঝি। বাইকটির নেই চাকা, তবে ঘোড়ার মতোই চারটি রোবোটিক পা দিয়ে চলতে পারে, লাফাতে পারে কিংবা দৌড়াতেও পারে। আবার চাইলে চাকার মতো ঘুরেও চলতে পারে। দেখে যেন মনে হয় সাইফাই সিনেমার কোনো চরিত্র চোখের সামনে ছুটে চলছে। কোরলিও তৈরি করা হয়েছে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলার জন্য, যেমন দুর্গম পাহাড়ি পথ পাড়ি দিতে, বিপদসংকুল জঙ্গল এলাকায় রক্ষা পেতে, আবার স্মার্ট শহরের জটিল রাস্তাঘাটে একটু স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে। বাইরে থেকে দেখতে সাধারণ মনে হলেও এই বাইকের রয়েছে অত্যাধুনিক আর অভিনব সব প্রযুক্তি। রোবো বাইকের প্রতিটি পা চালানোর জন্য রয়েছে সার্ভো মোটর বা হাইড্রোলিক অ্যাকচুয়েটর, ব্যালেন্স রাখতে রয়েছে জাইরোস্কোপ ও অ্যাক্সিলেরোমিটার, পথ চিনিয়ে দিতে রয়েছে লাইডার বা ক্যামেরা সেন্সর। বাইকটি চালাতে লাগে না কোনো ফুয়েল, সাধারণত লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়েই চলে। আবার কিছু মডেলে সৌর প্যানেল বা হাইব্রিড সিস্টেমও যুক্ত রয়েছে। সেদিক থেকে রোবো বাইক বেশ পরিবেশ বান্ধব। মাত্র একবার চার্জ দিলেই পাড়ি দিতে পারে বহু দূরের পথ। এই বাইকের কন্ট্রোল বোর্ডে ইনস্টল করা আছে অটোমেটেড ব্যালেন্স সিস্টেম, এআই ভিত্তিক সেন্সর, মোটর কন্ট্রোল ও voice command feature. CAD software দিয়ে পুরো যন্ত্রটির ডিজাইন তৈরি হয়েছে এবং বিশেষ ওয়াকিং অ্যালগোরিদমের মাধ্যমে এর চারপায়ে চলাফেরা নিয়ন্ত্রণ করা হয়। এই অভিনব প্রযুক্তির উদ্ভাবনের ফলে ভবিষ্যতে সেনাবাহিনী, রেস্কিউ মিশন বা ভারী পণ্য পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলেও ধারণা করা হচ্ছে। টেকনোলজি আজ কোথায় চলে গিয়েছে তা যেন আমাদের কল্পনারও বাইরে।